আটত্রিশ থেকে বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য দুই হাত বহরের কাপড় দিয়ে কীভাবে গোল গলার মেসকি কাটিং করবেন এই বিষয়টি দেখাবো। তো প্রথমে এখানে আর্মহোলের মাপটা এখানে চার ইঞ্চি বাদ দিয়ে এখানে হচ্ছে দুই ইঞ্চি শোল্ডারের জন্য বের করে নিয়ে নিব। নেওয়ার পর এই দুইটা হচ্ছে এভাবে মার্ক করে নিয়ে নিব। নেওয়ার পর এখানে আমি হচ্ছে এই লম্বার মাপের এখানে হচ্ছে মার্কটা করে নিচ্ছি, এটা প্রথমে করে নিতে হবে। এরপর এখান থেকে যে কাজটি করতে হবে, এখানে সেলাই মার্জিন হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বাদ দিয়ে এখানে বডির মাপটাকে চার ভাগের এক ভাগ এখানে বের করে নিতে হবে। এরপর আর্মহোলের মাপটা এখানে ছয় ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি বের করে নিতে হবে। নেওয়ার পর এটা লম্বালম্বি করে মার্ক করে নিতে হবে। নেওয়ার পর এই যে যেটা আমরা বডির মাপটা নিয়েছি এখানে হচ্ছে এইভাবে একটা মার্ক করে এখান থেকে হচ্ছে গোল শেপ করে নিতে হবে। তো এখানে গোল শেপটা করার পর আর্মহোলের শেপটাও দিয়ে নিতে হবে। দেওয়ার পর এখানে হচ্ছে সাইডে আমি একটু রাউন্ড করে দিব। দেওয়ার পর এখানে হচ্ছে এই পার্টটা সুন্দরভাবে কাটিং করে নিয়ে নিব। তো এই পার্টটা সুন্দরভাবে আপনাদের এইভাবে হচ্ছে কাটিংটা করে নিতে হবে। তো এখানে আমার মেজারমেন্ট অনুযায়ী আমি হচ্ছে এটাকে কাটিং করে নিয়ে নিলাম। এরপরে এখানে দেখুন এই যেটা হচ্ছে একটু শেপ দিয়ে নিব, যেহেতু বডিটা একটু টাইট রাখতে হবে আমার আটত্রিশ বা চল্লিশ ইঞ্চির জন্য। এরপর এই পার্টটা এখান থেকে হচ্ছে ভাঁজ করে নেওয়ার পর এখানে হচ্ছে আমি গলার চওড়াটা আড়াই ইঞ্চি এবং লম্বাটা মেজারমেন্ট মতো নিয়ে আমি এটাকে একটা বক্স করে নিয়ে নিব। নেওয়ার পর এখান থেকে হচ্ছে দেখুন দুই ইঞ্চি যেটা short নিয়েছিলাম আমরা, এই দুই ইঞ্চি এখানে হচ্ছে আমি বাড়িয়ে নিয়ে এখানে হচ্ছে গোল এভাবে হচ্ছে শেপ করে নিয়ে নিব। নেওয়ার পর এই পার্টটা হচ্ছে সুন্দরভাবে কাটিং করে নিয়ে নিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবেন। তো এরপরে এখানে সুন্দরভাবে আমি এটা হচ্ছে কুচি দিয়ে সেলাই করে নিয়ে নিতে পারবো।